মাদ্রাসাতে হামলা করা হয়েছে এবং সেখানে দুইজন মৃত্যুবরণ করেছে, একটা উল্লেখযোগ্য সংখ্যক হসপিটালাইজড করতে হয়েছে, যেটা আসলে খুবই অপ্রত্যাশিত, কারণ আলোচনাটা চলছিল। এক্ষেত্রে দুইটা সমস্যা হয়েছে। এক হচ্ছে এখানে আমাদেরকে ভিলেন বানানো হয়েছে যে আমরা একটা পক্ষকে আমরা হচ্ছে সমর্থন দিয়ে এসেছি।
মিডিয়ার মাধ্যমে আমাদেরকে হুমকি দিতে থাকে যে যে কোনো উপায় মাঠ ছাড়তেই হবে, না ছাড়লে কিভাবে ছাড়াতে হয় দেখানো হবে। অর্থাৎ তারা যেই কাজটা করবে এটা তাদের প্ল্যান ওয়াইজ ছিল।
মধ্যরাতে রাত 3টার দিকে যখন তাহাজ্জুদ নামাজে আমরা দাঁড়াবো, এই টাইমে সারা দেশ থেকে 3 দিন, 10 দিন, একদিনের তাবলীগের সাথী ভাইদেরকে নিয়ে বিশ্ব ইজতেমার ময়দানে পাহারারত ভাইদের উপরে হামলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি অনুরোধ করব না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। বিশ্ব ইজতেমার প্রস্তুতি হিসেবে টঙ্গী ময়দানে তাবলিগ জামাতের একটি জোর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল, সেটা ছিল উলামায়ে কেরামের। আর সেই অনুষ্ঠানে গভীর রাতে তাহাজ্জুদের নামাজরত অবস্থায় হামলা চালায় সাদপন্থীরা। সাদপন্থীদের সাথে এই রাতে বৈঠক হয়েছিল আমাদের ছাত্র সমন্বয়কের প্রধান হাসানাত আবদুল্লাহর সাথে। তো হাসানাত আবদুল্লাহর সাথে বৈঠক হয়েছিল, তো অনেকে মনে করছেন এর সাথে হাসানাত আবদুল্লাহ জড়িত আছেন কিনা। প্রিয় দর্শক, কিভাবে এই হামলা হয়েছিল আর এই হামলার সাথে হাসানাত আবদুল্লাহ জড়িত কিনা এই ভিডিওতে আমরা সম্পূর্ণ জানব। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক।
আমরা আমাদের জায়গা থেকে ধর্মীয় বিষয়ে মন্তব্য করার কোনো ধরনের যেই জ্ঞান থাকা প্রয়োজন সেটা আমাদের নেই। কে বঞ্চিত কে বঞ্চিত না, আমরা এই বিষয়ে কোনো মতামত আমরা দিতে যাচ্ছি না। এটি যারা হচ্ছে আলেম ওলামা রয়েছেন তারা পারস্পরিকভাবে বসে সিদ্ধান্তটি নেবেন। মাদ্রাসাতে হামলা করা হয়েছে এবং সেখানে দুইজন মৃত্যুবরণ করেছে, একটা উল্লেখযোগ্য সংখ্যক হসপিটালাইজড করতে হয়েছে, যেটা আসলে খুবই অপ্রত্যাশিত, কারণ আলোচনাটা চলছিল। এক্ষেত্রে দুইটা সমস্যা হয়েছে। এক হচ্ছে এখানে আমাদেরকে ভিলেন বানানো হয়েছে যে আমরা একটা পক্ষকে আমরা হচ্ছে সমর্থন দিয়ে এসেছি, বিষয়টা মোটেই এমন ছিল না, বরং আমরা দুই পক্ষের সাথে আমরা কথা বলছিলাম, আলোচনা চালাচ্ছিলাম। এখন প্রশ্ন আসতে পারে আমরা কারা, আমরা এই দায়িত্ব আমরা কেন নিব, আমরা কি?
না, আপনাদেরকে কি মেনেছে কিনা তারা, এবং দুই পক্ষ কি সেখানে ছিল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হচ্ছে গতকাল যখন আমরা শুনতে পেয়েছি যে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও সহ মাওলানা সাদ উনার আজকে সকাল 10টার মধ্যে ওনাকে ভিসা দিতেই হবে, যদি না দেওয়া হয় তাহলে ঘেরাও কর্মসূচি হবে এবং হচ্ছে শহীদ মিনার থেকে আরো কঠোর কোনো কর্মসূচি দেওয়ার ঘটনা ঘটতে পারে। আমরা সম্প্রীতির একটা বার্তা নিয়ে আমরা সব জায়গায় যাচ্ছি। আমরা দেখেছি যে এই তাবলিগে জামাত সারা পৃথিবীর মধ্যে একটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা একটা আমাদের দেখা যায় খুব সম্ভবত আমাদের হজের পরবর্তীতে এত বড় মুসলমানদের জমায়েত এটা হচ্ছে তাবলিগে জামায়াতের মধ্যে হয়। তো যেহেতু বিষয়টি একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশের দিকে যাচ্ছিল, কিছুদিন আগেও হচ্ছে আমরা দেখেছি একটা প্রোগ্রাম হয়, আবার তার পাল্টা প্রোগ্রাম হয়, তা আবার যেন অনাকাঙ্ক্ষিত পরিবেশ না তৈরি হয় সেজন্য আমরা গতকাল উভয় পক্ষের সাথে আমরা ফোনে কথা বলি। ফোনে কথা বলে আজকে রাত 11টায় আমি টঙ্গীতে যাই, আমরা টঙ্গীতে যাই, আমি সার্জিস সহ আমাদের আরো কিছু গাজীপুরের কিছু আমাদের যারা ছোট ভাই আছে, তারপরে হচ্ছে আমাদের যারা এই বিষয়ে পরামর্শ দেন তাদের সাথে কথা বলে আমরা গিয়েছি। গিয়ে সেখানে হচ্ছে আমরা যেন আগামীকাল পরিস্থিতি কোনোভাবেই অপ্রত্যাশিত না হয় সেজন্য আমরা সাদপন্থী হিসেবে যারা পরিচিত তাদের সাথে কথা বলেছি এবং কথা বলার একটা পর্যায়ে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাই যে তারা হচ্ছে আগামীকালের যেই উপদেষ্টা কার্যালয়ের ঘেরাওয়ের যে কর্মসূচি সেটি প্রত্যাহার করবেন। কারণ উপদেষ্টার সাথে টেবিল ডিসকাশন, যেহেতু টেবিলে বসে আলোচনা করার সুযোগ থাকবে, সেই জন্য হচ্ছে আমরা ইয়া করব, টেবিলেই বসে ডিসকাশন হবে, সুতরাং ঘেরাও কর্মসূচি আমাদের প্রত্যাহার করা হয়েছে।
মানে আপনারা একদম পুরোপুরি প্রধান উপদেষ্টার সাথে বসার একটা ব্যবস্থা করে ফেলেছেন, তাদেরকে কথাও দিয়েছেন আজকে।
না না না, প্রধান উপদেষ্টার সাথে না, কারণ এই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রী সহ ধর্মীয় উপদেষ্টা, সংশ্লিষ্ট উপদেষ্টা, হ্যাঁ, ধর্মীয় উপদেষ্টা, সংশ্লিষ্ট উপদেষ্টা, অর্থাৎ উনাদের সাথে কথা বলে তারা সিদ্ধান্ত নেবেন, এই ধরনের একটা সিদ্ধান্তে পৌঁছেছেন।
ধর্ম উপদেষ্টা, সরি, হ্যাঁ হ্যাঁ, জি।
অর্থাৎ রাস্তায় অর্থাৎ প্রধান উপদেষ্টা ঘেরাও কার্যালয়ের যে কর্মসূচিটি সেটা থেকে তারা সরে এসেছিলেন। এবং দ্বিতীয় একটি সিদ্ধান্ত হয় সাদপন্থীদের, যে মাওলানা সাদের ভিসা যে জটিলতা রয়েছে, এই ভিসা জটিলতাও তারা বলেছেন যে তারা একটা সিদ্ধান্তে পৌঁছেছেন যে ভিসা জটিলতাটিও তারা টেবিলে বসে সমাধান করবে। প্রয়োজনে দুইটা আলোচনার জায়গায় তিনটা হতে পারে, তিনটার জায়গায় পাঁচটা হতে পারে, তবে সেটা আলোচনার মধ্য দিয়ে সেটি সমাধান করবেন। তৃতীয়ত তারা আরেকটি বিষয় তারা বলেছেন যে সেটি হচ্ছে একটা জোর একটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে তাবলিগে জামাতের মধ্যে হয়, সেটি তারা 25 তারিখ পর্যন্ত টঙ্গীতে করবেন এবং টঙ্গীতে তারা 25 তারিখ আসর নামাজের পরে টঙ্গীর মাঠ ছেড়ে দিবেন, যেটি এখন জুবায়েরপন্থী যারা রয়েছেন তাদের তারা যেটি পরিচালনা এখন করছেন তাদের তত্ত্বাবধানে যেটি এখন রয়েছে।
হুম।
এখন আমরা আমাদের জায়গা থেকে একটা ভিডিও বার্তা সব জায়গায় ছড়ানো হচ্ছে বা একটা ভিডিও বার্তা করা হয়েছে যে আমরা সিদ্ধান্ত দিয়ে এসেছি, বিষয়টি এমন ছিল না, বরং আমরা তাদের সাথে বলেছি যে আজকে এই মিটিং এ, খেয়াল করুন, আমরা বলেছি এই মিটিং এ আজকে তিনটি বিষয় সিদ্ধান্ত হয়েছে ওই মিটিং এ। এক নাম্বার হচ্ছে
রাতে এটা রাত কটা বাজে আপনারা ওখানে গিয়েছেন?
রাত তখন বারোটা প্লাস, 12টা 12:30 বাজে,
আচ্ছা।
অর্থাৎ ওই মিটিং এ, অর্থাৎ আমরা যখন টঙ্গীতে কথা বলছি ওই মিটিং এ তিনটি সিদ্ধান্ত হয়েছে। এক, উপদেষ্টা কার্যালয়ের ঘেরাও কর্মসূচি প্রত্যাহার। দুই, মাওলানা সাদের ভিসা জটিলতা, সেটি হচ্ছে আলোচনার মধ্য দিয়ে সিদ্ধান্ত হবে।
হুম,
তৃতীয়ত এই দূরের যে বিষয়টি, 25 তারিখ তারা মাঠ ছেড়ে দিবে, আসর নামাজের পরে আবার জুবায়েরপন্থীদের তত্ত্বাবধানে দিয়ে দিবে, এটি 25 তারিখ।
হুম, হুম,
এই তিনটি সিদ্ধান্ত হয়েছে। তবে যেটা ভিডিওতে দেখা যায়নি, তবে সেটা হচ্ছে আমরা এরপরে আমরা কাকরাইলে আসবো।
হুম, হুম,
কাকরাইলের যেই মাওলানারা রয়েছে তাদের সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে উভয়ের সাথে, অর্থাৎ সেখানে মাওলানা মামুনুল হক, মাহফুজুল হক সহ অন্যান্য যে মাওলানা রয়েছে তাদের সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে যে টঙ্গী থেকে ফিরে আমরা কাকরাইলে আসবো, কাকরাইলে এসে আবার আলোচনা করব, করে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
হুম।
মধ্যরাতে রাত 3টার দিকে যখন তাহাজ্জুদ নামাজে আমরা দাঁড়াবো, এই টাইমে সারা দেশ থেকে 3 দিন, 10 দিন, একদিনের তাবলীগের সাথী ভাইদেরকে নিয়ে বিশ্ব ইজতেমার ময়দানে পাহারারত ভাইদের উপরে হামলা এবং খুন, রীতিমতো খুন, অনেক কিছু হয়েছে বিষয়গুলো।
খুবই কষ্ট লাগতেছে বিষয়গুলো নিয়ে, যে সন্ধ্যার সময় দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে সার্জিস এবং হাসনাত ভাইয়ের সাথে মিটিং হইল। রাতের বেলা 3টার দিকে সাথীদেরকে জড়ো করে হামলা করা হইল। বিষয়গুলো ক্লিয়ার না। আলেম ওলামারা সবসময় লিয়াজুর দিকে অনেক পিছিয়ে থাকে। কেন পিছিয়ে থাকি, কেন পিছিয়ে থাকে কিছুই বুঝে আসে না। গতবারও ফেসিবাদের সময়, আওয়ামী লীগের সময় আলেম ওলামারা কোনো রকম কোনো সহযোগিতা পায়নি। সব দিক থেকে রক্ত ঝরেছে, মারও খেয়েছে, তুরাগ নদীতে রক্তের দাগ, রক্ত পড়েছে। তখনও কৌশলে আমরা পিছিয়ে। এবারও ফেসিবাদ বিদায় হয়ে গেছে, তারা গতবার সর্বাত্মক সহযোগিতা পাইল, এবারও আমরা পিছিয়ে আছি। আসলে আমরা বলতে কষ্ট লাগে আর কি। তাবলিগ নিয়ে দুইটা ভাগ হবে, দুইটা কথা হবে, এটা আমাদের কাছে বিব্রতকর একটা অবস্থা। আমাদের এলাকার সাথীদেরকে রাতের বেলা যখন দেখছি যে তারা দেশীয় লাঠি, অস্ত্র, রড নিয়ে যাচ্ছে, তখন আমার কাছে একটু সন্দেহ লাগতেছিল, কিন্তু আমি বিষয়টা নিয়ে তেমন কিছু বলতে চাইনি। উত্তরা থেকে মাত্র জানলাম যে এলাকার ছেলেগুলো যারা নাকি ফেসিবাদ করতো, তারা টুপি মাথায় দিয়ে গায়ে পাঞ্জাবি পরে তারপরে তারা ওখানে গেছে। কেন ভাই বিষয়টা এরকম কেন? আমাদের ধর্ম উপদেষ্টার মিটিংয়ে ইঞ্জিনিয়ার ওয়াসিফ সাহেব যেদিন গিয়েছিলেন সচিবালয়ে, সেদিন আমি সামনে ছিলাম। একটা ঘন্টা তারা সেখানে মিটিং করেছে, আমি নিজে সেখানে ছিলাম। ধর্ম উপদেষ্টা মহোদয় তাদেরকে আশ্বাস দিলেন যে এটা সমাধান হবে, আপনারা এখন বিরক্তি করেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আপনারা আমি আশা করছি পুরো ভিডিওটি দেখেছেন। পুরো ভিডিওটি দেখার পর আপনি কি মনে করেন, tablig jamat নিয়ে এই যে দুইটা গ্রুপ সৃষ্টি হয়েছে, একটা জুবায়েরপন্থী গ্রুপ আরেকটা সাদপন্থী গ্রুপ, দুই গ্রুপের মধ্যে কয়েকদিন পরে পরে দ্বন্দ্ব শুরু হয়, আর সেই দ্বন্দ্বে আহত হই, নিহত হই। আজকে যেমন তিনজন নিহত হয়েছে। তবে এই দ্বন্দ্বটা আসলে মুসলমানদের মধ্যে আমাদের জন্য ভালো ফল বয়ে আনবে না। তো প্রিয় দর্শক, তাবলিগ জামাতের কী ধরনের সমাধান চান অবশ্যই আপনি কমেন্টে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।